দলকে ভালোবেসে নিঃস্বার্থভাবে প্রচার করে চলেছেন সুবীর ব্যানার্জি। তিনি একটি মপেডে করে দিদির ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে দলীয় পতাকা লাগিয়ে সুন্দর করে সাজিয়ে এবং ব্যাটারি চালিত দুটি মাইকে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণগুলো অলিতে গলিতে ঘুরে সকাল থেকে মানুষের কাছে পৌঁছে দেবার প্রচেষ্টা দীর্ঘ এক মাস ধরে করে যাচ্ছেন। আর এই এক মাস তিনি তার কাজকর্ম বন্ধ রেখেছেন। তার বক্তব্য অনুযায়ী সারা বছর তো রোজগার করি, এই ভোটের সময় দিদির হয়ে যদি একটু কাজ করতে পারি এর থেকে আনন্দের আর কিছু নেই। আর এই প্রচারকে সাধুবাদ জানাচ্ছে পথ চলতি মানুষজনও। যেখানে যাচ্ছেন সেই সকল অলিগলি পাড়া সব জায়গায় বাহবা পাচ্ছেন বলে তিনি জানান। সঙ্গে কিন্তু কেউ নেই, তিনি একাই এই কাজ সকাল থেকে বিকেল দুবেলাই করে যাচ্ছেন এবং আনন্দের সঙ্গে এই কাজ করতে পেরে তিনি খুব খুশি।
কটাক্ষ করে তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত কি উচিত না? যারা বাংলা থেকে 4,65,000 কোটি টাকা ট্যাক্স তুলে নিয়ে গিয়ে বাংলার প্রাপ্য 1,64,000 কোটি টাকা আটকে রাখে, তাদেরকে প্রতিবাদ করে যোগ্য জবাব দেওয়া উচিত কি উচিত না? উচিত কি উচিত? মানুষের চোখে মুখের ভাষা উচিত। এরা 400 বারের গল্প কেন দিচ্ছিল জানেন? হাওয়া তুলে যাতে মানুষকে ভুল বুঝিয়ে।
এই প্রচারটা হচ্ছে, এর কোনো ভাষা দিতে পারবো না। যে ভাষায় কথাবার্তা বলছে, যেভাবে টেকনিক্যালি এগিয়ে যাচ্ছে, লোকে দুয়ারে দুয়ারে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, ভাষা দিতে গেলে অনেক কথা বলতে হবে, তবু দু চারটে কথা বলতে পারি। উনি নিঃস্বার্থভাবে দিদির উন্নয়নকে সামনে রেখে যেভাবে প্রত্যেকে রাস্তায় রাস্তায় দুয়ারে দুয়ারে এগিয়ে যাচ্ছে, আমি ওনাকে ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার, আমার নাম বান্টি দাস।
খুব ভালোভাবে দেখছি দিদির নামে এত প্রচার হচ্ছে, আমরা দিদিকে প্রচণ্ড ভালোবাসি, আর কি বলবো। খুব ভালো লাগছে, খুব খুশি আমরা দিদির জন্য, আমরা প্রচণ্ড খুশি দিদির জন্য, আমরা সবসময় আছি, থাকবো। অসীমা দাস।
আমাদের বড় বড় যারা পার্টির নেতারা আছে তারা গলিগালায় পৌঁছাতে পারছে না। সেই গলিগালাতে পৌঁছবার জন্যে মানুষের কাছে আমরা আমাদের দিদির এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ আমরা গলিতে গলিতে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই জন্যই আমাদের এই প্রচেষ্টা। মানুষ অনেক সাড়া দিচ্ছে, তারা দাঁড়িয়ে থেকে এই ভাষণ শুনছে। যাদের আমাদের এই ভাষণের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, স্বাস্থ্যসাথী আছে, যুবশ্রী আছে, রূপশ্রী আছে, সমস্ত এই আমাদের এই রেকর্ড করে আমরা গলিগালাতে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
এইটা হচ্ছে আমাদের পার্টি, আমরা কর্মী, আমরা পার্টিকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি।
এই যে এটা করতে গেলে একটা তেলের খরচা লাগে, একটা ব্যাটারির খরচা লাগে, সবই খরচা লাগে।
সেটা আমাদের নিজস্ব খরচাতে আমরা করছি। এটা পার্টিকে আমরা ভালোবাসি, পার্টিকে আমরা ভালোবাসি বলেই আমরা এই কাজটা করছি। কাজ তো সারা বছর করি, এক মাস নাই কাজ করলাম, কি আছে, সারা বছর তো কাজ করি। হ্যাঁ,
একটা মাস দিদির জন্য দিলেন।
একটা মাস দিদির জন্য আমরা, দিদি এবং অভিষেক ব্যানার্জির জন্য। আমাদের এমএলএ আছে গৌতম চৌধুরী, আমাদের কাউন্সিলর আছেন মঞ্জিত রাফেল, সবার জন্য তারা সারা বছর মানুষের সঙ্গে থাকে, সে মানুষের কাছেও তাদের বার্তাগুলো আমরা পৌঁছে দিতে পারছি। আমার নাম সুবীর ব্যানার্জি, 10 নম্বর।